আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো নগদ অ্যাপ কিভাবে মডিফাই করবেন। আপনারা অনেকে টাইপিং অ্যাপস কিনে নেন পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজেরাই নগদের টাইপিং অ্যাপস তৈরি করবেন মডিফাই করে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি এইটা আপনাদেরকে কারো কাছ থেকে কিনতে হবে না, আপনি নিজে নিজেই মডিফাই করে তৈরি করে নিতে পারবেন টাইপিং অ্যাপস। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তা আমি প্লে স্টোরে যে অ্যাপটা আছে এই অ্যাপটা ইনস্টল করব। এটা আমি আপনাদেরকে মডিফাই করে টাইপ করে ওটিপি বসানোর সিস্টেমটা চালু করে আমি আপনাদেরকে লাইভ দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন নগদের যে আপডেট অ্যাপস, এটা আমি ডাউনলোড করছি। অফিসিয়াল যে আপডেট অ্যাপস আছে প্লে স্টোরে, এইটা কিন্তু আপনারা কখনো মডিফাই বা আপনারা যে টাইপ করে ওটিপি বসাতে পারবেন না মডিফাই করা ছাড়া। অফিসিয়ালটা টাইপ করে কিন্তু বসবে না। আমি টাইপ করে ওটিপি ইনেবল এটা আমি করে আমি আপনাদেরকে লাইভ দেখাবো। আশা করি আপনারা এই ভিডিওটা যদি দেখেন আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন, আপনাদেরকে বারবার কিনতে হবে না। অনেকে আছেন যে টাইপিং অ্যাপ খুঁজেন বা আপডেট আসলে এটা কিন-, কিনে নিতে হয়। সেক্ষেত্রে আপনাদের এই সিস্টেমটা যদি আপনারা শিখে রাখেন, আশা করি আপনাদেরকে যতবারই আপডেট আসবে আপনারা নিজেরাই এটা মডিফাই করে নিতে পারবেন। তা আমি এই যেটা নামাইছি এটা আমি আপনাদেরকে ইনস্টল করছি, করে আমি এটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে আমি মডিফাই করি। আপনারা চাইলে এইভাবে মডিফাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে ডেভেলপার অ্যাসিস্ট্যান্ট এই অ্যাপটা ডাউনলোড করতে হবে, এটা আপনারা প্লে স্টোরে পাবেন। আরেকটা অ্যাপস লাগবে, সেটা হলো এমটি ম্যানেজার, এটাও আপনি প্লে স্টোরে পাবেন, কিন্তু প্রিমিয়াম অ্যাপটা আপনাদের প্রয়োজন হবে, ওইটা আপনাদেরকে নিতে হবে। তো এইখানে আমি ডেভেলপার অ্যাসিস্ট্যান্ট অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পরে আমি এটা অন করে দিব। শো আল্টারনেটিভ এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমি ভাইরাল অ্যাটাচমেন্ট বাটন এটা আমি চালু করে দিব। হ্যাঁ, এটা চালু হয়ে গেছে। এখন আমি এটা কিভাবে মডিফাই করি এটা আমি আপনাদেরকে দেখাবো। নগদ অ্যাপসটা আমি সর্বপ্রথম ওপেন করব। ওপেন করে আমি এইখানে যে কোনো একটা নাম্বার আমি উঠিয়ে দিব। উঠিয়ে দেখব যে অফিসিয়ালটাই টাইপিং এটা কিভাবে চালু করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। তা আমি আমার একটা নাম্বার উঠিয়ে দিচ্ছি। উঠিয়ে দেওয়ার পর আমি এখানে লগ ইনে ক্লিক করব। তো তার আগে আমাকে ভিপিএনটা অফ করে নিতে হবে, কারণ ভিপিএন চালু থাকলে আপনার নগদ অ্যাপটা ওপেন হবে না। আমি ভিপিএনটা অফ করে নিচ্ছি। অফ করে আমি নগদ অ্যাপসে চলে যাব। এইখান থেকে আমি আমার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এখন যদি আমি এখানে টাইপ করি বা এখানে আমি টাচ করি, এখানে কিন্তু কোনো কিবোর্ড আসবে না, কারণ এটা কিন্তু প্লে স্টোরের যে অফিসিয়াল ওইটা। তো আমি কিবোর্ডটা চালু করি কিভাবে এটা আপনারা দেখবেন। তো সেক্ষেত্রে এই ডেভেলপার অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে এইখানে লেখা আসবে, দেখতে পাচ্ছেন সিক্স ডিজিট কোড লেখা আসবে। আমি ওইখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এইখান থেকে আমাকে খুঁজে বের করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এডিট টেক্সট, এখানে চলে যাবেন। এইখানে গেলে দেখতে পারবেন সিক্স ডিজিট কোড এডিট, মানে এডিট সিক্স ডিজিট কোড, এইটা আমি ওইখানে গিয়ে আমি মডিফাই করব। দেখতে পাচ্ছেন আমি এখন এমটি ম্যানেজারে চলে যাব মডিফাই করার জন্য। এমটি ম্যানেজারে গিয়ে আমি এইখান থেকে থ্রি ডট লাইনে এখানে ক্লিক করে দেবো। তার আগে আমি এখান থেকে অ্যাপটা ডিলিট করে নিচ্ছি। ডিলিট করে আমি কর্নারে যে থ্রি লাইন যে আইকনটা বাম পাশে কর্নারে, ওইখানে আমি ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে এইখানে আমি স্টার্ট এপিক এখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পর আমি যে অ্যাপটা মডিফাই করব নগদের উপরে দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমি স্টার্ট একিপ এপিক এখানে আমি ক্লিক করে দেব। এইখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইখানে আমি ক্লিক করে দেব। এইখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নগদের অ্যাপসটা এখানে চলে আসছে। আমি এই নগদ অ্যাপসে আমি ক্লিক করে দিব। উপরে যে নগদ অ্যাপস দেখছেন এখানে, এইখানে ক্লিক করার পরে আমি এখানে ভিউতে ক্লিক করে দিব। এখানে আমি ভিউতে ক্লিক করে দিব। আমি এখানে ভিউতে ক্লিক করে দিব। এখান থেকে ব্যাগে চলে আসব। আচ্ছা, ভিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্লাসিক ডেস্ক, প্রথম যেটা, এটা আমি ক্লিক করে দেব। ক্লাসিক ডেস্ক এখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পর উপরে ডেস্ক এডিটর প্লাস এখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পর আমি এই দুইটা টিক মার্ক করে ওকেতে ক্লিক করে দিব। এই ওকেতে ক্লিক করার পরে আমি এইখানে সার্চে চলে যাব। ওইখানে কিন্তু লেখা আছে six digit code E T, six digit code E T লেখা আমি এখানে সার্চ করব। এইভাবে আপনারা সার্চ করবেন সিক্স ডিজিট কোড ইটি, এখানে এই লেখাটা লিখে আপনারা সার্চ করে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে ওটিপি ভেরিফিকেশন অ্যাক্টিভিটি, এইটার ভিতরে আপনি প্রথম যে লাইনটা আছে সিক্স ডিজিট কোড ইটি, এখানে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই লাইনটার ভিতরে আপনারা ক্লিক করে দিবেন। ওটিপি ভেরিফিকেশন অ্যাক্টিভেট, এখানে ক্লিক করার পরে আমি নিচের দিকে চলে যাব। নিচের দিকে আমাকে খুঁজে বের করতে হবে is OTP manual enable, এখানে আমি খুঁজে বের করব। আপনারা নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে চলে যাবেন। যখন আপনারা দেখবেন এখানে লেখা আছে is O T P code manually enable, এইখান থেকে আপনারা খুঁজে বের করবেন। আরও নিচের দিকে যেতে হবে, আরও নিচের দিকে যাবেন, এইখানে লেখা দেখতে পাবেন is O T P manual enable, লেখাটা আপনারা খুঁজে বের করবেন। আমি খুঁজে পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন is O T P manual enable. তো এইখানে আমি ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার আগে এইখানে আমাকে এই কোডটা কাইটা আমাকে কিছু কোড দিতে হবে, কোডটা আমি চেঞ্জ করে দিতে হবে আমাকে কিবোর্ডটা ইনেবল করার জন্য। তো আমি সেখানে আমি কোডগুলো লিখে দিচ্ছি। সেম আপনারা এইভাবে কোডগুলো লিখে দিবেন। আমি যে কোডগুলো লিখবো এই কোডগুলোই আপনারা লিখে দিবেন। যদি আপনারা একটা সংখ্যা ভুল করেন সেক্ষেত্রে কিন্তু কিবোর্ড ইনেবল হবে না। এইখানে লেখে আমি এখন ওই ওটিপি ম্যানুয়াল ইনেবল এইখানে চাপ দিয়ে ধরে রাখবো। এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন একটা তীর আইকন আসবে, ওই তীর আইকনে ক্লিক করলে আমাকে দ্বিতীয় স্টেপে নিয়ে যাবে। তা আমি এইখানে চাপ দিয়ে ধরে এই তীর আইকনে ক্লিক করে দিচ্ছি। এইখান থেকে আমাকে ওই কোডটাই আবার এখানে আমাকে লিখতে হবে। আমি is OTP manual enable ওইখানে যে কোডটা আমি লিখেছি ওইটা আবার এখানে আমি লিখে দিব। এইখানে আপনি লাইন ওয়ান নাম্বার নিচে লিখবেন, লাইন ওয়ান নিচে, তার নিচের লাইনে আপনি লিখবেন, এইখানে লিখবেন। ওইখানে যে কোডটা লিখছেন সেম কোডটা এখানে লিখবেন। আমি কোডটা লিখে দিচ্ছি এখানে। এইখানে কোডটা লিখে দেবার পরে আপনি এইখানে আবার সেভ করে দিবেন। জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের এই মডিফাইয়ের জন্য কারো কাছে যেতে হবে না, টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে না, নিজেরাই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি এই উপরে যে সেভ আইকন আছে এখানে আমি ক্লিক করে দিব সেভে। সেভে ক্লিক করার পরে এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে এসে আবার আমি সেভে ক্লিক করে দিব। আবার আমি ব্যাগে চলে আসব। এখন দেখতে পাচ্ছেন যে হাতুড়ির মতো যে আইকনটা, এইখানে আপনি ক্লিক করে দিবেন।
এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু লোড নেবে। লোড নেবার পর সেভ সাকসেসফুল লেখা আসবে, তখন আপনি আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এখানে আপনি টিক মার্ক দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এখানে ক্লোজে ক্লিক করে দিবেন। ক্লোজে ক্লিক করার পর আপনি বের হয়ে যাবেন, আপনার মডিফাই সাকসেসফুল হয়েছে। তা আপনি এখান থেকে বের হয়ে আপনি আগে যে অ্যাপটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলেন ওই অ্যাপটা আপনাকে আনইনস্টল করে নিতে হবে। তা আমি ওই অ্যাপটা আগে আনইনস্টল করে দিব। আনইনস্টল করে আমি এটা ইনস্টল করব, যেটা আমি এখন মডিফাই করলাম, কিবোর্ড যেটাতে আমি চালু করলাম। এইখান থেকে আমি এইটা ইনস্টল করে দিচ্ছি। এইখানে ভেরিফিকেশন নেবে, আপনার ফোনের ভেরিফিকেশন নেওয়ার পরে আপনার এটা ইনস্টল হবে। জাস্ট আমি ভেরিফিকেশন দিয়েছি, তো এইখানে এটা এখন ইনস্টল হয়ে যাবে। হ্যাঁ, ইনস্টল হওয়ার পরে আমি এইখান থেকে এটা আমি ওপেন করে দিব। ওপেন করে দেখব যে আমার কিবোর্ডটা চালু হয়েছে কিনা। সেক্ষেত্রে আমি আমার অন্য একটি নাম্বার উঠিয়ে দিচ্ছি নগদ। উঠিয়ে আমি এখন লগ ইনে ক্লিক করে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বারটা দিয়ে এখন কিন্তু আমি উপরে টাচ করলে আমার কিবোর্ডটা চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এইভাবে নগদ apps মডিফাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বারবার কারো কাছ থেকে কিনতে হবে না, টাকার প্রয়োজন হবে না, জাস্ট আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আর বিকাশ অ্যাপও চাইলে আপনারা মডিফাই করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সমাধান পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যারা দেখেছেন তাদের যদি একটু উপকার হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।